নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি পনিরের একটি নিরামিষ রেসিপি। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করি।
আমার এখানে টু পয়েন্ট এইট গ্রামের মতো পনির রয়েছে। এবার পনিরটিকে আমি কেটে নেব। সামনেই তো পুজো আসছে, তো পুজোর সময় তো অনেকেরই নিরামিষ খাওয়া হয়। তো সেই সময় যদি একটু বাড়িতে মিষ্টি পোলাও আর তার সাথে পনিরের এরকম একটা আইটেম বানিয়ে নেওয়া হয় তো একদম দুর্দান্ত জমে যাবে। আমি পনিরগুলোকে এইভাবে কাটলাম, আপনারা চাইলে আর একটু ছোটো করতে পারেন। তো এবার সব পনির কাটা হয়ে গেছে, এখন আমি এগুলোকে একটু হালকা ভেজে নেব। এই রেসিপিটি কিন্তু পনিরটা না ভেজেও করা যায়, আমি তবুও একটু হালকা করে ভেজে নিলাম। পনিরগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর যে তেলটা থাকছে ওই তেলটাই কিন্তু আমি রান্নাতে আবার ইউজ করব। এবার আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে আমি হাফ টমেটো নিয়েছি আর একটা বড় চামচের এক চামচ পোস্ত, আর দিচ্ছি ছোটো চামচে দু চামচ কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা, আর দিচ্ছি দু চামচ টক দই, আর দিলাম স্বাদ মতো লবণ আর এক চামচ পাউডার সুগার। এবার এটিকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। মশলাটা রেডি হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করব। আমি নিয়েছি একটা মাইক্রোওয়েভ শেপ বাটি, তো এর মধ্যেই রান্নাটা হবে। প্রথমে আমি এই বাটিটিতে পনির ভাজা যে তেলটি ছিল সেটি আমি ইউজ করছি। তেলটা যেহেতু গরম রয়েছে আর গরম করার দরকার নেই, এর মধ্যেই আমি যে মশলার পেস্টটি বানিয়েছি ওইটা দিয়ে দিচ্ছি। এবার একটা চামচ দিয়ে খুব ভালো করে মশলাটিকে তেলের মধ্যে মিশিয়ে নেব। মাইক্রোওয়েভ ওভেনে যখনই রান্না করা হয়, কোনো মশলা তৈরি করা হোক বা ম্যারিনেট করা হোক, খুব যত্ন সহকারে করতে হয়। তার কারণ এটা যদি গ্যাসে করা হতো তাহলে বারবার খুলে ঢাকা খুলে আমরা সেটাকে একবার করে খুন্তি দিয়ে নাড়িয়ে দিতে পারি, কিন্তু এখানে সেই চান্স থাকে না। তার জন্য এখানে সবসময় উচিত খুব সুন্দর করে ম্যারিনেটটা করার। এবার পনিরগুলোকে খুব সুন্দর করে এই মশলার মধ্যে মাখিয়ে নেব। অনেকে পোস্ত, দই এগুলো না দিয়ে চার মগজ বাটা আর কাজু বাদাম বাটা এইসবগুলো দেয়, তো ওগুলো একটু বেশি হেভি হয়ে যায়। তার থেকে এই দই আর পোস্তটা দেওয়া অনেক ভালো। আমি এর মধ্যে এবার মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। দেখে মনে হচ্ছে অনেকটা জল দেওয়া হয়ে গেল, কিন্তু এই জলটা লাগবে, তার কারণ পনিরে জল টেনে নেয়। আর একটুখানি গ্রেভি করার জন্য জলটা দিতেই হবে, নাহলে একদম ড্রাই হয়ে যাবে। এবার আমি একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দিচ্ছি, আর যেহেতু জল দেওয়া হয়েছে তার জন্য আমি একটুখানি সল্টও ইউজ করলাম। ভালো করে গরম মশলাটাকে আর সল্টটাকে জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে সব কিছু মেশানো হয়ে গেছে। এবার দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর মাইক্রোওয়েভ ওভেনের ভেতরে এই প্লেটটা আমি ইউজ করব, এটা হচ্ছে মাইক্রোওয়েভ শেপ।
এবার আমি বাটিটিকে মাইক্রোওয়েভ ওভেনের ভেতরে দিয়ে দেব। এই প্লেটটি দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি কুকিং টাইম দিচ্ছি সাত মিনিট। তো সাত মিনিট দিলেও আমি ওই তিন মিনিট এরকম হওয়ার পর মাইক্রোওয়েভ ওভেনটা একবার খুলব।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজে রেসিপিটি, মাত্র আট মিনিট সময় লাগছে হতে। আর এটা কিন্তু ভাত, রুটি, পরোটা বা নান যার সাথে খুশি আপনি খেতে পারেন। খুবই সহজ একটা রেসিপি, আর সেরকম কোনো মশলাও ইউজ করা হচ্ছে না।
তিন মিনিট হয়ে গেছে, আমি এখন একবার মাইক্রোওয়েভ ওভেনের ডোরটা খুলব। এখন আমি ঢাকাটি খুলে একটু চামচ দিয়ে সব কিছু নাড়িয়ে দেব। এভাবে পনিরগুলোকে যদি চামচ দিয়ে নাড়িয়ে দেওয়া হয় তাহলে পনিরগুলো একটা জায়গায় পুরো চেপে বসে যাবে না। পনিরটা হয়েই এসেছে। তো হয়ে গেলে ইমিডিয়েটলি বের করে নেবেন না, দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দেবেন, তারপর বের করবেন। দশ মিনিট পর আমি এবার ঢাকাটা খুলছি। চলুন দেখি কীরকম পনির হয়েছে। এই যে দেখুন, আপনারাই দেখে বলবেন কেমন হয়েছে। অনেকটা জলও দেওয়া হয়েছিল, দেখুন জলটা কমে একদম পুরো ঠিকঠাক হয়ে গেছে। এই গ্রেভিটা রাখতেই হয়, ভাত রুটি পরোটা আপনি যাই খাবেন লেগে যায়। এবার আমি একটু কসৌরি মেথি গুঁড়ো করে ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। নিরামিষ পনির ঝটপট একদম রেডি হয়ে গেছে। আর আপনারাও চটপট এরকম বানিয়ে ফেলুন, আর বানিয়ে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপিটি।
আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।